আসসালামু আলাইকুম সবাইকে। হয়তো অনেকে বলেন যে ভাই বাবুল ভাইকে চিকিৎসা করানোর বিষয়ে এই সে হাবিজাবি। তো বাবুল ভাই নিজের মুখ থেকে শুনবো যে আসলেই বাবুল ভাই উনার যে মানসিক সমস্যা, তুমি নিজেও তো বোঝো যে তুমি উল্টাপাল্টা মাঝে মাঝে করো, এরকম সমস্যা হয় না, এটা মনে করো তো তুমি?
হুম
আচ্ছা, এই যে মনে করো শহরে অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা অনেক কিন্তু লোকজন আছে ভাই, তুমি আর আমি তো গ্রামের লোক, আমরা গরিব মানুষ।
হুম লোক আছে আছে গ্রামের লোক, আমরা গরিব মানুষ। হ্যাঁ ভাই।
এখন তুমি তোমার মন থেকে বলবা, শহরের যদি কোনো ভাই বা প্রবাসের কোনো লোকজন, মানে কিছু সংখ্যক মানুষ যদি মিলে কিছু টাকা পয়সা ম্যানেজ করে তোমার যে মাথার যে মানসিক সমস্যা এটার বিষয়ে যদি চিকিৎসা করাইতে চায়, ধরো তোমারে পাবনায় নিয়ে গেল, ভালো ডাক্তার দিয়ে চিকিৎসা টিকিৎসা করাইলো, তারা যদি তোমার খাওয়ান দাওয়ান ভরণ পোষণের দায়িত্ব নিয়ে তোমার চিকিৎসা করে সুস্থ করে দেয়, তুমি কি তাদের সঙ্গে যাবা?
হুম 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 হুম
মানে তুমি ভালো হওয়ার লাগে, আমাদের মতো সুস্থভাবে চলাফেরা করার লাগে, ধরো একটা তুমি কর্ম করে খাইলা, বা তারা তোমার সুস্থ করে একটা কর্মস্থান ধরায় দিল, মানে এই জিনিসটা কিন্তু তাদের জন্য আল্লাহ তাআলা একটা সওয়াবের খাতায় কিন্তু লিখবো না?
কারা? হুম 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 হুম
এখন তুমি তোমার দিক থেকে সবাইরা বলো, আসলে তুমি যদি কেউ তোমার এরকমভাবে সাহায্য করে, তোমার যে মাথার সমস্যাটা বা তুমি যে যেরকমভাবে চলাফেরা করো, আমার কষ্ট লাগে, অনেক মানুষ তোমার ভিডিও দেখে তাদেরও কষ্ট লাগে, তারা যদি তোমার চিকিৎসার দায়িত্ব বা তোমার সুন্দরভাবে একটা নতুন জীবন দান করতে চায়, তোমার একটা কর্মসংস্থার ব্যবস্থা করতে চায়, শহরে কিন্তু অনেক ধরনের অনেক বড় বড় ফাউন্ডেশন আছে যারা মানুষের অনুদান দেয়।
হুম না, কারণ বড় লোকের টাকা জানে,
আর হ্যাঁ,
বড় লোকের কোনো টাকা দেয় না।
বড় লোকেরা টাকা দেয় না কে? বড় লোকেরা টাকা দেয় না কে? আচ্ছা, তোমার বড় লোকের প্রতি তো খুব কে? বড় লোকেরা কি তোমার কোনোদিন কোনো কিছু খাওয়ায় নাই বা খাওয়ায় না কে?
না।
বড় লোকেরা মানুষের টাকা দেয় না, ওদের কি মন মানসিকতা নাই?
হুম
কারণ তুমি এটা মনে করো লাগে যে বড় লোকেরা মানুষের খাওয়ান টাওয়ান দেয় না বা এরকম হয়, কারণ কি?
না না দেয় না, এরা টাকা দেয় না, গেলে বড় লোকের কাছে খাওয়ান দিব, এরা টাকা হারাম হয়ে যায়, টাকা বড় লোকের টাকা দেয়।
শোনো বাবুল ভাই, এই দুনিয়াতে যেমন অসৎ মানুষ আছে, মানে খারাপ মানুষ আছে, তেমন কিন্তু তোমার আমার মতো কিছু ভালো মানুষও আছে, আছে না?
হুম
এই যে মনে করো মানুষের হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না, আর দুনিয়ার সব মানুষ কিন্তু সমান না।
না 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 না।
অনেক কোটিপতি আছে যায় দেখো নিজে না খায় মানুষের কিন্তু বিলাইয়া দেয়। এমনও তো মানুষ হতে পারে যে তোমার লাইফটারে পরিবর্তন করে দিব, হতে পারে না, একদম তো মানো। যেমনও মানুষ আছে যে তোমার লাইফে সব কিছু পরিবর্তন করে দিব, ধরো তোমার সুন্দরভাবে চিকিৎসা করায় তোমার নতুন একটা জীবন দান করলো এবং তোমার কিছু সংখ্যক টাকা দিয়ে একটা ব্যবসা ধরায় দিল, তুমি করে ধরে তোমারটা খাইলা, এ তো তাদের সোয়াব হইলো। কিন্তু তারা যদি এরকম একটা দায়িত্ব নিয়ে মানবতার দিক থেকে যদি তোমার চিকিৎসা এবং সেবা যত্ন করার জন্য এগিয়ে আসে, তুমি কি তাদের সঙ্গে চিকিৎসা করানোর জন্য যাবা?
হুম হুম
মানে পুরা লাইফটা যদি তোমার পরিবর্তন করে দেয় তাহলে তোমার তো কোনো আপত্তি নাই, ঠিক নাই?
হুম
যে তুমি যত কষ্ট করতেছো সেটা কিন্তু তোমার নিজেরও কষ্ট লাগে, তোমার পেটে খাওয়ান নাই, যে সকাল থনে প্রায় 3টা 4টা বেজে জায়গা, তুমি এখন কিছু খাও নাই, যে মাথা কিন্তু পিন পিন করে ঘুরতেছে, পুরা শরীরে জ্বর, মাথার মধ্যে জ্বর।
হুম কষ্ট লাগে। হুম হুম হুম
তাহলে এই যে তুমি নিজে কার কাছে যাবা, কি করবা না না করবা, একটা কিন্তু লজ্জাবোধ আছে।
হুম
তাইলে তুমি এই যে দেশবাসীর কাছে বলো, যদি তোমার কেউ সাহায্য করতে চায় বা সহযোগিতা করতে চায়, অবশ্যই তোমার সাথে যোগাযোগ করার জন্য আমার একটা ক্লো আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। টাকা পয়সা কোনো বিষয় না, যারা বাবুল ভাইকে হেল্প করতে চান বা সাহায্য সহযোগিতা করে বাবুল ভাইকে চিকিৎসা করিয়ে একটা সুস্থ জীবন দান করতে চান, আমি সেই মানবতার ফেরিওয়ালাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাইতেছি যে আপনারা অবশ্যই আমাদের বাবুল ভাইয়ের পাশে দাঁড়ান। বাবুল ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং অসাধারণ প্রতিভাবান একজন মানুষ, এটা আপনারা জানেন নাচে গানে ডায়লগে। কিন্তু যাই হোক, উনি আসলে ওনার পরিবার আগে থেকে অনেক দরিদ্র একটা পরিবার ছিল, বা ওনার ভাই আবুল, উনিও তো মনে হয় একটু মানসিক সমস্যাই না, উনিও এরকমই, ওনার ভাই আবুল, আবার ওনার বোন কালাহা, উনিও মানসিক সমস্যাই ছিল।
হুম
তবে ওনার পরিবারটাই ধ্বংস হয়ে গেছে, কিভাবে হয়েছে এটা আমি জানি না, তবে কার কারণে হয়েছে বা এমনিতেই হয়েছে কিনা আমি জানি না। তবে আমি শুনছিলাম যে আমাদের এই ব্রিজের এইখানে আগে বাবুল ভাইয়ের বাড়ি ছিল, এখানে তোমাদের বাড়ি ছিল না, তোমাদের বাসা কিন্তু এই জায়গায় ছিল।
হুম
তো এই জায়গা থেকে আর কি ওনাদের মাথার সমস্যা এরকম ই হয়েছে। তবে যাই হোক, জায়গাটা অনেকেই বলে যে ভালো না।
হুম।
তবে সবার উদ্দেশ্যে লাস্ট একটা কথাই, যে আপনারা যারা মানব দিক থেকে মানুষের সেবায় নিয়োজিত থাকেন, তারা অবশ্যই আমাদের বাবুল ভাইয়ের
এখন খাওয়াইস।
সঙ্গে অবশ্যই একটু যোগাযোগ করবেন এবং বাবুল ভাইকে একটু চিকিৎসা করানোর দায়িত্ব নেবেন। কারণ আমি ভাই গ্রামের মানুষ, আমার দ্বারা হয়তো ওনার প্রতিভাই তুলে ধরার মতো একটা এবিলিটি আছে, বা মনে করেন ওনার যে মানে নাচ গান ডান্স এই জিনিসগুলো আমি শুধু বিনোদন হিসেবে আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করি, কিন্তু বাবুল ভাইয়ের চিকিৎসা বাবদে টাকা পয়সা ম্যানেজ করা এটা আমার দ্বারা সম্ভব না। কারণ আমি যেহেতু গ্রামের মানুষ, আমিও তো ভাই মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার নুন আনতে পান্তা ফুরায়, তাহলে আমি কীভাবে বাবুল ভাইয়ের চিকিৎসা করার দায়িত্ব নিব? এটা অনেক টাকার খেলা। তবে যারা আছেন এমন, অবশ্যই তাদেরকে আমি অনুরোধ করবো যে বাবুল ভাইয়ের পাশে দাঁড়াবেন এবং উনি যেন আগের মতো সুস্থ স্বাভাবিক একজন মানুষ হয়ে ওনার নিজের কর্মটা নিজে করে খেতে পারে। সবার কাছে আমার অনুরোধ থাকবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সৎ এবং সঠিক পথে চলার তৌফিক দান করে এবং এভাবে প্রতিনিয়ত মানুষের সেবায় নিয়োজিত থাকার তৌফিক দান করে। আল্লাহ হাফেজ, বাই।